আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, Neurosurgeon, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে স্পাইন টিউমার বা মেরুদণ্ডের টিউমার। স্পাইন টিউমার বা মেরুদণ্ডের টিউমার আসলে ব্যথা নিয়ে প্রেজেন্ট করে। রোগীরা আমাদের কাছে এসে বলে যে তার দীর্ঘদিন ধরে ঘাড়ে, কোমরে বা পিঠে ব্যথা, যে ব্যথাগুলো রাতের বেলা বাড়ে। সারাদিনে ব্যথা মোটামুটি সহ্য করা যায়, কিন্তু রাত হলে ব্যথা বেড়ে যায়। সাধারণত অন্য কোমরের ব্যথাগুলো দিনে রাতে সবসময় থাকে, স্পাইন টিউমারের ব্যথাগুলো রাত্রে বেড়ে যেতে পারে। একই সাথে ব্যথার সাথে সাথে দুই পায়ে অবশ ভাব, পায়ে ঝিঝি ভাব, হাতে ঝিঝি ভাব, এগুলো লক্ষণ নিয়েও স্পাইন টিউমার প্রেজেন্ট করতে পারে। এটা ছাড়া প্রসাব বা পায়খানা আটকেও যেতে পারে। আমাদের স্পাইন বা মেরুদণ্ড কয়েকটা ভাগে ভাগ করা, তার মধ্যে ঘাড়ের কিছু অংশ আছে, পিঠের কিছু অংশ আছে এবং কোমরের কিছু অংশ আছে। যদি ঘাড়ে কোনো টিউমার হয়, সেক্ষেত্রে আমাদের চার হাত পা অবশ হয়ে যেতে পারে, চার হাত পায়ে শক্তি কমে যেতে পারে, ঝিঝি ভাব, অবশ ভাব রাখতে পারে এবং হাঁটতে গেলে ব্যালেন্সে অসুবিধা হতে পারে। কিন্তু ঘাড় ছাড়া যদি পিঠে বা কোমরে স্পাইন টিউমার হয়, সেক্ষেত্রে দুই পায়ে দুর্বলতা আসতে পারে, হাতে কোনো অসুবিধা থাকবে না রোগীর। তো এইসব সমস্যাগুলো নিয়ে যদি রোগী আমাদের কাছে আসে, তাহলে আমরা রোগীদের একটা কন্ট্রাস্ট এমআরআই অফ স্পাইন করাই, সেই জায়গার যে জায়গাটায় আমরা ধারণা করছি স্পাইনে টিউমার হতে পারে, এবং সেটার মাধ্যমে নিশ্চিত হই যে স্পাইন টিউমার হয়েছে। স্পাইনাল টিউমার হলে সেটার চিকিৎসা হচ্ছে অপারেশন। এখানে ওষুধের কোনো চিকিৎসার মাধ্যমে স্পাইন টিউমারকে নির্মূল করা সম্ভব না। অপারেশন হচ্ছে ডেফিনেটিভ চিকিৎসা এবং অপারেশনের মাধ্যমে রোগী শতভাগ ভালো হতে পারে। এটা নির্ভর করবে আসলে স্পাইন টিউমারটা কোন ধরনের তার উপরে। অধিকাংশ স্পাইনাল টিউমার বেনাইন টিউমার হতে পারে, মাত্র অল্প কিছু সংখ্যক স্পাইনাল টিউমার ম্যালিগন্যান্সি বা ক্যান্সার হতে পারে। তার মানে হচ্ছে যে অল্প কিছু সংখ্যক টিউমার যেটা মেরুদণ্ডে হচ্ছে, সেটা হয়তো বা শরীরের অন্য কোনো স্থানে টিউমার হয়েছে, সেখান থেকে ছড়িয়ে এসে মেরুদণ্ডে হচ্ছে। সুতরাং স্পাইনাল টিউমার অপারেশনের পরে আমরা হিস্টোপ্যাথোলজি পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হই যে এটা কি বিনাইন নাকি ক্যান্সার ধরনের, এবং সেই হিসেবে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়ে থাকে। স্পাইন টিউমারের এই অপারেশনগুলো এখন বাংলাদেশের বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতালেই হয়ে থাকে এবং একজন Neurosurgeon হিসেবে এটা বলতে পারি যে আমরা কনফিডেন্টলি আমাদের আশেপাশের দেশের তুলনায় যথেষ্ট ভালোভাবে এই ধরনের সার্জারিগুলো করে থাকি এবং আমাদের পেশেন্টদের আউটকামও যথেষ্ট ভালো। আপনারা আশা করব আমার এই ভিডিও থেকে নিজেরা সচেতন হবেন এবং অন্যদেরকেও সচেতন করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।